হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো। মেগাস্টার শাকিব খান এবং লেডি সুপারস্টার শাবনূর জি অভিনীত একটি দুর্দান্ত সিনেমা, যে সিনেমাটার নাম হচ্ছে আমার প্রাণের স্বামী। এই সিনেমাটা আজকে সতেরো বছর কমপ্লিট করলো। আজ থেকে ঠিক সতেরো বছর আগে আজকের দিনে থিয়েট্রিক্যাল রিলিজ বা বড় পর্দায় মুক্তি পেয়েছিল আমার প্রাণের স্বামী এই সিনেমাটা। তো আমরা এই সিনেমাটার অ্যাচিভমেন্ট নিয়ে এখন একটু এই ভিডিওতে ডিসকাস করতে এসেছি। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা আগে আমাকে কমেন্ট করে জানাও তো, কারা কারা এখনো চাও বড় পর্দায় শাকিব শাবনূর জুটি আরো একবার ফিরুক, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দর্শকরা চাইলে কত কিছুই না হয়, হতেই তো পারে আবার আমরা এই জুটিকে হয়তো বড় পর্দায় দেখতে পাবো। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। আর অবশ্যই ক্রেডিট দেবো এম মহিম ভাইকে এত সুন্দর একটা কন্টেন্ট আমাদের সামনে নিয়ে আসার জন্য। আমার প্রাণের স্বামীর সতেরো বছর পূর্তি আজ, একদম পয়েন্ট করে করে লেখা আছে। শাকিব খান প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার পান। দুই, আমার প্রাণের স্বামী দু হাজার সাত সালে সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা। তিন, চলচ্চিত্রটি দু হাজার সাত সালের দশই অগস্ট বাংলাদেশে মুক্তি পায়। চার, শাবনূর নবম মেরিল প্রথম পুরস্কারে পুরস্কৃত হন এই সিনেমার মাধ্যমে। পাঁচ, এই সিনেমার সাফল্যে শাকিবের পারিশ্রমিক ছিল, পারিশ্রমিক তিনি চান বারো লাখ টাকা। ছয়, ছবিটি পরিচালনা করেছিলেন গুণী পরিচালক পি এ কাজল। সাত, প্রথম সপ্তাহে ছত্রিশটি হলে মুক্তি পায়। আট, দু হাজার সাত সালের একমাত্র বাম্পার হিট সিনেমা আমার প্রাণের স্বামী। নয়, সিনেমার প্রতিটি গান শ্রোতাদের মন কাড়ে এবং এখনো পর্যন্ত জনপ্রিয়। দশ, আমার প্রাণের স্বামী দিয়ে শাকিব তার অবস্থান শক্ত করেন। এগারো, আমার প্রাণের স্বামীর সাথে ক্ল্যাশ হয়েছিল স্বপ্ন ডানায় সিনেমার। বারো, শাকিবের মুক্তিপ্রাপ্ত একশো চারতম সিনেমা ছিল এটি। তেরো, শাকিব শাবনূর জুটির একটি অভিনয় সমৃদ্ধ সিনেমা। চোদ্দ, সারা দেশে, একটু এডিট হবে। চোদ্দ, সারা দেশে ভয়াবহ বন্যার মধ্যেও আমার প্রাণের স্বামীর বিরাট সাফল্য এক ইতিহাস। পনেরো, স্বামীর সংসার ও ডাক্তার বাড়ি হিটের পর আমার প্রাণের স্বামী হিট দিয়ে হ্যাটট্রিক করেন। ষোলো, শাকিব রাজ্জাক বাপ ছেলে জুটির একটি প্রয়াস। সতেরো, শাকিবের বিপরীতে ছিলেন নিপুণও। তো আমরা এই সিনেমাটাকে নিয়ে একটুখানি এই ভিডিওতে আলোচনা করতে পেরে আজকে খুবই ভালো লাগলো। দু হাজার সাত সালের আজকের ডেটে দাঁড়িয়ে এই সিনেমাটা মুক্তি পেয়েছিল এবং প্রচন্ড ব্যবসায়িকভাবে সাফল্য পাওয়া একটা সিনেমা ডেফিনেটলি। এবং আমরা জানি যে দু হাজার ছয় সালে যখন মেগাস্টার শাকিব খানের প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা রিলিজ পায়, খুব কম এরকম অভিনেতা দেখতে পাওয়া যায় প্রথম সিনেমাতেই দর্শকের মন কেড়ে নেয়। তার আগে তিনি অনেক সাইড ক্যারেক্টার করতেন, হয়তো সেকেন্ড লিডের ক্যারেক্টার করতেন। তো তারপর থেকে যখন তিনি একদম লিড ক্যারেক্টার করতে শুরু করেছেন, তারপর থেকে আর মেগাস্টারকে কিন্তু পেছন ঘুরে তাকাতে হয়নি, আমরা সবাই জানি। কারণ তিনি প্রচণ্ড ভালো একজন অভিনেতা এবং খুব সুন্দরভাবে তিনি তার প্রত্যেকটা চরিত্র পোর্ট্রে করেছেন। আজকের ডেটে দাঁড়িয়ে দেখলেও ছবিগুলো দেখতে ভালো লাগে, স্পেশালি মেগাস্টার শাকিব খানের ইমোশনাল দৃশ্য এবং কমেডি সিকোয়েন্সগুলো স্পেশালি প্রচণ্ড ভালো লাগে আমার কাছে। তোমাদের কেমন কি বক্তব্য এটা নিয়ে, পুরো বিষয়টাকে নিয়ে কেমন লেগেছে এই সিনেমাটা আমার প্রাণের স্বামী? নিশ্চয়ই অনেকবার দেখে ফেলেছো। তোমাদের যদি কোনো কথা বলার থাকে এই সিনেমাটাকে নিয়ে কমেন্ট বক্সে লিখতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।